দেশে অনেক বড় বড় ঈদের জামাত হবে এবং সেখানে বিপুল সংখ্যক মুসল্লি সমাগম হবে তা আমরা এই কেন্দ্রীয় ঈদগাসহ সারা বাংলাদেশের যত বড় বড়ো ঈদগাহ আছে এটি আপনার বিভাগীয় শহর জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়েও আমাদের নিরাপত্তা বলায় থাকবে যাতে নিরাপত্তার সাথে মুসল্লিরা ঈদের জামাতে ঈদের নামাজ আদায় করতে পারেন ঈদের দিন সহ এরপরে ছুটির বেশ কয়েকদিন আপনার বিভিন্ন যে আমাদের ট্যুরিস্ট স্পট আছে বিনোদন কেন্দ্র আছে সেখানেও মানুষের ভিড় হবে তা আমরা সেখানেও যাতে নিরাপদের সাথে মানুষ তার বিনোদন উপভোগ করতে পারে সেজন্য আমরা সেখানে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি এবং এই ঈদের সময় আমাদের দেশের নারী শিশু সহ একটা বিশাল সংখ্যক জনগোষ্ঠীর একটা অংশ তারাও যাতায়াত করেন এবং বিনোদন কেন্দ্রে যান তা আমরা সেদিকেও নজর রাখছি যাতে কোনো রকম কোনো ইফটিজিং বা যৌন হয়রানি বা এই ধরনের যে অপরাধমূলক কর্মকাণ্ড যা না ঘটতে পারে সেজন্য আমরা সতর্ক দৃষ্টি রাখছি ঈদের সময় ঢাকা শহর সহ বড়ো বড়ো শহর জনসংখ্যা একটু কমে যায় বাসাবাড়ি ফাঁকা থাকে তো ফাঁকা বাসাবাড়িতে যাতে কোনো প্রকার চুরি বা দস্যুতা ঘটতে না পারে সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং এখানেও নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করছি আমরা এরপরে ঈদের পরে যখন যারা বাড়ি গিয়েছেন তারা আবার ঢাকামুখী হবেন তো সেই জন্য সেই সময়ও যাতে আপনার তাদের আশাটাও নির্বিঘ্ন হয় নিরাপদ হয় সেই আমরা বাস টার্মিনাল লঞ্চঘাট এবং রেল স্টেশনের ফিরতি পথের জন্য নিরাপত্তামূলক ব্যবস্থা রাখছি আমরা সব কিছু মিলিয়ে এই সময়টায় যাতে আরও অন্যান্য কিছু অপরাধ হয় যেমন মলম পার্টি অজ্ঞান পার্টি জাল টাকা মাদকের অপব্যবহার এগুলোও যাতে বিস্তার করতে না পারে এই জন্য আমরা আমাদের সতর্ক দৃষ্টি সেখানে আমরা রাখছি আমরা সর্বোপরি আপনাদের সহযোগিতায় দেশবাসীর আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ঈদটি যাতে সুন্দরভাবে উপভোগ করতে পারি সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী এবার ঈদ নির্বিঘ্নে আমরা করতে সম্পন্ন হব সক্ষম হব আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের যে ঈদ জার্নি যেটা ঢাকা থেকে বাইরে যাওয়াটা অন্যান্য বছরের চেয়ে তুলনামূলকভাবে এবার একটু স্বস্তিদায়ক হয়েছে রাস্তাঘাটে যানজট কম এবং বিভিন্ন যে টার্মিনালগুলো যানজট তুলনামূলকভাবে কম তো আমরা এবং অপরাধের মাত্রাও মোটামুটি এখন নিয়ন্ত্রণে আসছে বাকি সময়টুকু আমাদের ভালোভাবে কাটুক এই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের সবাইকে এবং আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা ঈদ মোবারক